তো আজকে আর সেরকমভাবে ব্লগ করা হয়নি, তার কারণ নিরাজ বাড়ি আসলো অনেক পরে, অনেক লেটে, একটু দোকানে ভিড় ছিল। আর ওর হয়ে গেছে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর চলে এসেছে। তো সেজন্য আর খাওয়ার সময় কিছু কথা বলা হয়নি। তো ভাবলাম এখন একটু ব্লগটা করে নিই, না হলে ব্লগ তো হবে না, মানে কিছুই তো দেখানো হয়নি সারাদিনে সেরকম কিছু। তো এখন আমি রাতের খাবার করতে চলে এসেছি। আর এই দেখো এখানে নিরাজের জন্য, মায়ের জন্য একটু চা করছি। এর মধ্যে আমি আদা, দারচিনি, এলাচ সব দিয়েছি, যাতে ঠান্ডাটার থেকে একটু মানে রিলিফ পায়। বলেছিলাম বাসক পাতা মানে তুলসী পাতা সব কিছু দিয়ে করে দিই, ও তিতা লাগে বলেও খেতে চায় না, সেই জন্য ভাবলাম থাক আদা দিয়ে একটু চা করে দিই, আদা এলাচ দারচিনি সব দিয়ে। তো চাটা হয়ে যাক। আর এদিকে দেখো আমি কি করছি, এটা হচ্ছে পেঁপে সিদ্ধ হচ্ছে, এটা পেঁপের তরকারি হবে বাপির জন্য। আর এখানে আলুর তরকারি হচ্ছে একটু ঝাল ঝাল করে, এটা নিরাজের জন্য। আর এখানে আমি আটা মেখে রেখেছি, এটা দিয়ে রুটি বানাবো। তো ঝটাপট সব কিছু করে নিই। সোনাকে ঘুম পাড়িয়ে এসেছি, সোনারও প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ও একটুও মানে স্থির থাকতে পারছে না। কোনো মতে আমি সবসময় ওকে হাসিয়ে মানে খেলিয়ে রাখছি, কিন্তু যেই মানে ওর সাথে কথা বলছি না কিংবা কিছু অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ছি, ও মানে ভিডিও তো এডিট করতে হচ্ছে, ভিডিও এডিট করতে পারছি না, মানে ওর দিকে তাকাতেই হবে, না হলে ওর মানে মন মরা হয়ে বসে আছে, সে দেখতে কেমন লাগছে, তো খুব খারাপ লাগছে। তাড়াতাড়ি যেন সবাই ভালো হয়ে যায়, ওর বাবা ও দুজনেই যেন ভালো হয়ে যায়। আর আমি তাড়াতাড়ি রান্না বান্না করে নিই, তার কারণ আমাকেও 2 দিন ধরে 2:30টার সময় উঠে বসে থাকতে হচ্ছে সারা রাত। এবার ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, ঘুমাচ্ছে না, সে কোলে নিয়ে বসে থাকতে হচ্ছে, কষ্ট পাচ্ছে, শ্বাসকষ্ট মানে ঠান্ডায় কষ্ট পাচ্ছে। সেজন্য ভাবলাম একটু তাড়াতাড়ি ঘুমাবো। তো রান্নাটা তাড়াতাড়ি করতে চাইলাম, কিন্তু হলো না, কারেন্ট চলে গেছিলো। আর কারেন্ট চলে গেছিলো, তারপর আমার আর একা একা ঘরে এসে মানে করার সাহস ছিল না। তো কারেন্ট আসলো, তারপরে আবার এসে মানে শুরু করলাম। তো প্রায় হয়ে এসেছে তরকারিটা, তো প্রায় হয়ে এসেছে। আমি ঝটাপট চাটা নামিয়ে রুটিটা করে নিই, তারপরে আবার পরে রাতে আসছি তোমাদের সাথে। তো চলো টাটা, বাই বাই। এই দেখো রেডি আমার আলুর তরকারি, আলু চচ্চড়ি। আর এদিকে দেখো এটা হচ্ছে পেঁপের তরকারি। তো পেঁপের তরকারি বাপি খাবে, আর আলুর তরকারি নিরাজ খাবে, আমরা খাবো। তো কিন্তু পেঁপের তরকারি একটু ভুল হয়ে গেছে, একটু লবণটা হালকা বেশি, বেশি না মানে আমরা ঠিক আছে, আমাদের কাছে ঠিক আছে, বাট বাপি একটু লবণ কম খায়, আমি ভুলে গেছিলাম। তো টেস্ট করে দেখলাম একটু লবণটা বেশি মনে হলো, মানে বাপির কাছে হয়তো বেশি লাগবে। তো দেখা যাক, অ্যাডজাস্ট করে খেতে হবে, যাই হোক।
তো চলো এগুলো রেখে দিয়ে আসি, তারপর রুটিটা ঝটাপট বানিয়ে নিই। তারপর এই কটা বাসন আছে, কড়াইগুলো যেহেতু সকালবেলা রান্না হবে, মায়ের লাগবে, তো কড়াইগুলো আর চায়ের বাসনটা মেজে রাখি, আর বাদ বাকি বাসন মানে দুপুরে মারা যেগুলো খেয়েছে ওগুলো রাখা আছে, ওগুলো দিদি এসে কালকে মাজবে। তো তাড়াতাড়ি করে নিয়ে ওদিকে আবার সোনা উঠে যেতে পারে।
আমার অবস্থা খুবই খারাপ, মানে আমার এতটা ঠান্ডা লেগেছে কিছু মানে বলতে পারছি না ঠিক করে, ঠিক মতো দম নিতে পারছি না। তাই পুষ্পিতা আজকে আমাকে বাজারে যেতে বারণ করলো। আর আজকে দেখো পুষ্পিতা আমার জন্য ঝাল ঝাল করে আলুর তরকারি আর রুটি বানিয়ে এনেছে। ওর শরীরটাও ভালো নেই, দেখো চোখ মুখ বসে গেছে। তার মানে চুমকু পুটুলিও জেগে গেছে। তো আজকে আর কিছু বেশি বলার নেই, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে লাইক করে দিও। টাটা।
আর একজন কমেন্ট করেছিল তো যে ভিডিওতে সবাইকে দেখাতে বাড়ি, তো আমাদের বাড়িতে তো বেশি কেউ নেই, মা বাপি আমরা দুজন আর আমাদের বাচ্চা। তো বাপি তো বেশিরভাগ টাইম বাড়ি থাকে না, আর মা যেটুকু থাকে সেটুকু দেখানোর চেষ্টা করি যেটুকু সামনে আসে। তো অবশ্যই বেশি দেখানোর চেষ্টা করবো এবার থেকে। তো thank you. এরকমই কোনো মানে যেটা তোমাদের ভালো লাগে সেরকম কমেন্ট করো, যাতে আমরা সেরকমভাবে করতে পারি, তাই না ব্লগটা। আর আজকে দেখো তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো আমার স্নান ধান সব হয়ে গেছে সকালবেলা। আর সকালবেলা স্নান করলে না নিজেকে ফ্রেশ ফ্রেশ লাগে, তাই এবার থেকে ভাবছি সকাল সকালই স্নান করে নেবো, যেহেতু কাজে অত চাপ নেই, দিদি আছে কাজ করার জন্য একটু, তো অতটা চাপ নেই। ঝাড় পাট দিয়ে তাড়াতাড়ি করে যেইটুকু হাতের কাজ থাকে দুধ আনা টানা সব করে স্নান করে নেবো, স্নান করে পুজোটাও দিয়ে নেবো, তাহলে মনটাও ভালো থাকবে আর সারাদিন ফ্রেশও থাকবো। আর না হলে স্নান করতে করতে লেট হয়ে যায় না তো প্রচণ্ড। আসলে মা থাকে না, মা ছাদে থাকে, ছাদে তো অনেক গাছপালা আছে, তো মা সেগুলো পরিচর্যা করতে হয়, সেজন্য মা ছাদে থাকে, রান্না করে একটু থাকে, আবার আসে আবার চলে যায়। হয়তো যেই সময় মা নিচে আসে সেই সময় সোনা ঘুমাচ্ছে কিংবা খাচ্ছে, কিংবা ওপরে চলে গেল মা, তারপর অনেকক্ষণ হয়ে গেল, এই করতে করতে একটা দুটো বেজে যায়, মানে অনেক লেট হয়ে যায়। আমার স্নান করতে প্রচণ্ড লেট হয়ে যায়, এদিকে ঠান্ডা লেগে যাচ্ছে, আর পুজোও দেওয়া হচ্ছে না। তো ভাবলাম আর কতদিন পুজো না দিয়ে থাকবো, গঙ্গা স্নান তো হবে না মনে হচ্ছে শীতকালে আর, সেজন্য আজকে শ্যাম্পু করে এক ঘটি গঙ্গার জল ঢেলে নিয়ে তারপর ঠাকুর বাসন মেজে নিয়ে এসে পুজোটা দিয়ে নিলাম। আর সামনে আমার একটা মান্তির পুজো আছে, তো সেটাও দিতে হবে, দেরি আছে এখনও 2-3 মাস। এখানে আমাদের এখানে কীর্তন হয়, তো সেই কীর্তনের পুজোটা হয়, তো সেই পুজোর সময় তো মানে পুজো করতে হবে, হয়তো তার আগে একবার গঙ্গা স্নান করে নিয়ে আসবো যদি সম্ভব হয় তবে, আর না হলে এমনিই দেবো যেমন বাড়িতে দিচ্ছি। তো সব তোমরা জানতে পারবে কিসের জন্য মানতি ছিল, তোমরা বুঝে গেছো কার জন্য মানতি ছিল। তো দেখা যাক যদি সোনা সুস্থভাবে থাকে তো আমি পুজোটা করতে পারবো, ঠাকুর যেন সব ঠিকঠাক রাখে, তাই না বাবা? তাহলে তোমাকে একটু বাবার কাছে রেখে যাব। আসলে পুজোটা সূর্য পূজা, আমাদের এখানে কীর্তন হয় তোমরা জানো তো, কীর্তনে সূর্য পুজো হয়। তো আগের বার আমি বলে এসেছিলাম, আগের বারে যেহেতু সোনা পেটেছিল আমি পুজো করতে পারিনি, তার আগের বার করেছিলাম। তার আগের বার তোমরা যারা ভিডিও দেখো তারা জানবে হয়তো। তো তার আগের বার আমি সূর্য পুজো করেছিলাম, কিন্তু তারপরে সোনা পেটে ছিল, তো পেটে অবস্থায় তো পুজো করতে পারিনি। আর তাই এবছরই আমাকে করতে হবে, কিছু করার নেই, করতেই হবে যেভাবেই। তো সোনা যেন ঠিক থাকে, সোনা সুস্থ থাকলে কোনো প্রবলেম নেই, আমি করতে পারবো। আর সোনা ততদিনে কত মাস, ফেব্রুয়ারিতে হবে হয়তো পুজোটা, মানে কীর্তনটা ফেব্রুয়ারি কিংবা মার্চে হবে। ততদিনে সোনার 10 মাস প্রায় হয়ে যাবে, 9-10 মাস, তো অতটা অসুবিধা হবে না। ওর বাবা বললো যদি বিকেলে অন্য রবিবার ছাড়া অন্য কোনো ডেটে পুজো পড়ে তাহলে বিকেলের দিকে পুজো হয়, ওর বাবা তাতেই চলে আসবে, আর বাড়িতে মা বাপি আছে, ওকে রেখে দিতে পারবে। আর যদি মানে রবিবার পড়ে তাহলে তো সোনাই সোহাগা, আমার কোনো চাপই নেই, ওর বাবা বাড়িতে থাকছে, রান্না করলেও কোনো কিছু করলেও বাবা আমাকে গিয়ে নিয়ে আসতে পারবে বা কিংবা ওকে নিয়ে যেতে পারবে। অত ভিড়ে ওকে না নিয়ে যাওয়াই ভালো, আমি চলে আসবো হয়তো পুজো হয়ে গেলে। তো যাই হোক, এত বক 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 করে ফেলি, মাঝে মাঝে ভুল ভালো বকে ফেলি, কিছু করার নেই, কি বলবো, কত মানে কত স্পিডে বলি আমি কথা, এত স্পিডে বলাটা উচিত না, একটু থেমে থেমে বলা উচিত। আমি জানি অনেকের অসুবিধা হয়তো স্পিডে কথা শুনতে, তো আমি মানে কথা বলি না তো বলি না, চুপ করে থাকি, আর যখন বলি ভরভর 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 করে বলে ফেলি সব কিছু, এরকম মানে আমার সব কিছু ভেতরে যা থাকে ভক করে বেরিয়ে আসে এরকম। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম। আজকে কী কী রান্না হয়েছে তোমাদের দেখাবো। আর আজকে এখনও সোনার স্নান হয়নি, সোনা এখন লাফাচ্ছে দেখো, সোনার এখনও স্নান হয়নি, কিন্তু ওর মায়ের স্নান হয়ে গেছে আজকে। আজকে তোমার থেকে আমি ফার্স্ট হয়ে গেছি। আজকে সোনাকেও শ্যাম্পু করাবো, আমিও শ্যাম্পু করেছি, সোনাকেও শ্যাম্পু করাবো। তো চলো দেখি ওখানে মা কী কী রান্না করেছে, তোমাদেরকেও দেখাই, চলো। তো এই দেখো এখানে আছে একটা নিরামিষ সাদা সবজি, এখানে গাজর, পেঁপে, ফুলকপি, মিষ্টি আলু সমস্ত কিছু রয়েছে, কুমড়ো। আর এই জায়গায় কি, এটা হচ্ছে বাটা মাছের সর্ষে পোস্ত যাকে বলে, এটা রেগুলার বেসিসে সবাই খায়। আর এই জায়গা হচ্ছে ভাত আছে। আর তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও।
কালকে রাত্রেবেলা, মানে রাতের বেলা বাবা মা বোন সবাই এসেছে, কারণ সকালবেলা আমার পিসি বাড়ি গেছিলো সবাই মিলে। আমার পিসি বাড়িতে নবান্ন হয়েছে, এই যে নবান্ন পিসি পাঠিয়ে দিয়েছে আমার জন্য। আর এখানে দেখো কতটা পায়েস পাঠিয়েছে, আমি পায়েস খেতে ভালোবাসি বলে এক টিফিন can পায়েস পাঠিয়ে দিয়েছে। আর মা বোন আর বাবা গেছিলো, আমি তো এবার যেতে পারলাম না, মানে গাড়ি করে গেছিলো, সেজন্য আমাকে বলছিল যাওয়ার জন্য, কিন্তু সোনাকে রেখে যাওয়াটা সম্ভব না, আর সোনাকে নিয়ে যাওয়াটাও সম্ভব না অত দূর। তো এগুলো মানে ছোটোবেলার স্মৃতি, ছোটোবেলায় যখন মা বাড়ি যেতাম কিংবা পিসি বাড়ি যেতাম তখন নবান্ন খেতাম, ভালোই লাগতো। যেমনই হোক, মানে অতটা ভালো লাগতো না আমার, কিন্তু ভালোই লাগতো যে সবার বাড়ি বাড়ি গিয়ে নবান্ন খাওয়া। রেখে দিই এটা, আবার পরে আসছি তোমাদের সাথে।